হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে আমরা আজকে এলাম কাশি বিশ্বনাথ মন্দিরে, কাশি বিশ্বনাথ ধাম। তো প্রচুর ভিড় এখানে। এখন ভোর সাড়ে চারটা, সকাল সাড়ে চারটে। তো তোমাদেরকে একটু ভিড়টা দেখাচ্ছি। এইখানে সব মন্দির যাওয়ার দর্শন, মন্দিরে দর্শনের লাইন। আর এই যে এইটা ঘাট না ধাম, এইটা মন্দিরই তো, এইটা কাশি বিশ্বনাথ ধাম। ঘাট কোনটা কি জানি, ঘাটে যাব আমরা। তো এইটাই মন্দির কাশি বিশ্বনাথ ধাম। এই যে ভেতরে এরকম হচ্ছে। তো এই যে লাইন কিরকম ধাম দর্শন করার, কাশি বিশ্বনাথ ধাম দর্শন করার লাইন কিরকম, চারটে লাইন আছে, সেইদিকে একটা লাইন আছে, আর এইদিকেও আবার এই যে অন্ধকার লাইন কত, যেখানেই যাও সেখানেই ভিড়। এইদিকে হাঁটাহাঁটি হচ্ছে আর ওইদিকে লাইন। ঘাটে এলাম, এই যে এইটা ঘাট তো, কাশি বিশ্বনাথ ঘাট। ভোর থেকে সবাই স্নান করছে এখানে। এখানে সবাই স্নান করছে এই ঘাটে। এখানে বড় করে আরতি হয়। কটার সময় আরতি হয় রে? সন্ধ্যেবেলা একটা কটার সময় আরতি হয়, আর ভোর কটায় আরতি হয় সকালে।
আমরা এখন অন্য ঘাটে বসে আছি। এই এই ঘাটটার নাম হচ্ছে করিডা ঘাট, অনেকে বলছে। তো এখানে আছে চল্লিশটা ঘাট। চল্লিশটা ঘাট দর্শন করতে হলে বোর্ডে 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 দর্শন করতে হবে, মানে দর্শন। আর প্রচুর ভিড়। একটা ঘাট দর্শন করে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই একটা ঘাটে দর্শন করে এখানে বসে পড়েছি। না না, তোমরা করেছো? ও এই যে ঘাট,
प्रतिबंधित वस्तु के साथ मंदिर में प्रवेश न करें। मंदिर की सुरक्षा व्यवस्था एवं स्वच्छता बनाए रखने में अपना सहयोग दें। दान केवल दान पेटी में ही डालें। अपने सामान स्वयं करें।
ওরা রাজঘাটে স্নান করেছে।
मंदिर परिसर में किसी भी प्रकार का
ওই যে ওইদিকে আছে এই ঘাটটা হচ্ছে মণিকর্ণী ঘাট। আর এখানে সব সময় মরা পুরানো হয়, আর সব সময় লাশ এসেই থাকে। আমরা যাইনি। ওই যে ধোঁয়া উঠছে ওইখানটায়, আর ওইদিকেই সব স্নান করে ওই রাজঘাটে না কোথায়। অনেক ঘাট আছে।
अपने सामान की सुरक्षा
আর অনেক সূর্য ওঠেনি, তো সবাই সূর্য উঠবে, ওঠার দৃশ্য দেখবে।
जैसे खैनी, पान, गुटखा, सिगरेट इत्यादि प्रतिबंधित है। कृपया एवं स्वच्छता बनाए रखने में अपना
বসে বসে সকাল হয়ে গেল। আর
दान केवल दान पेटी में ही डालें। अपने सामान की सुरक्षा स्वयं करें। मंदिर परिसर में किसी भी प्रकार का नशे का सामान जैसे
এখানে এই যে সূর্য সূর্য উদয় হয়েছে, এই একটু অনেকটাই আগে হয়ে গেছে। আর আমরা তখন এখানে থাকিনি,
इलेक्ट्रॉनिक गैजेट,
নাহলে প্রথমে নিলে কি সুন্দর লাগতো দেখতে।
इलेक्ट्रॉनिक गाड़ी
একটু বেলা হয়ে গেল, আমরা একটু অন্য জায়গায় চলে গেছিলাম।
के साथ मंदिर में प्रवेश न करें। मंदिर की सुरक्षा व्यवस्था में अपना सहयोग दें। दान केवल दान पेटी में ही डालें। अपने सामान की सुरक्षा स्वयं करें। मंदिर परिसर में किसी भी प्रकार का नशे का सामान जैसे खैनी, पान, गुटखा।
আমরা এই যে কাশী বিশ্বনাথের ধামে হচ্ছে যে সকাল কটায় এসেছি, চারটে। তো এখন এসে বারোটা না কটা বাজে এখন? দশটা। চারটে থেকে দশটা বেজে গেছে। আমরা হচ্ছে যে কাশী বিশ্বনাথে হচ্ছে দর্শন করলাম, লাইন চার ঘন্টা লাইন। আর এখানে তারপরে এই যে ভিড়, কত ভক্তগণ, বাপরে, চারিদিকে কে আজকে কাশি বিশ্বনাথে তো এত ভিড়,
বৈষ্ণব ঠাকুর আমাদের আজকে মহাশিবরাত্রি।
তুমি বলো কি? যাও ওইদিকে যাও। কি
আজকে আমাদের মহাশিবরাত্রি, আজকে আমাদের বৈষ্ণবদের বৈষ্ণব মতে আজকে আমাদের মহাশিবরাত্রি। চারিদিকে কাশি বিশ্বনাথ আমরা এসেছি, ভিড়ই ভিড় খুব।
কাশি আজকে আমাদের মানে আমাদের বৈষ্ণব ধর্মের মানে আজকে হচ্ছে শিবরাত্রি, তো আজকে আমরা দর্শন করে নিলাম। আর চারিদিকে ভিড়, ভিড় দেখলে মাথা খারাপ হয়ে যায়। আর এই যে ব্যাগ দিয়ে লাইন, ব্যাগ জমা করার ঘাটের কত বোর্ড, যেখানেই যাবে ভিড় ভিড়। চলো সব বোর্ডে বসেছে, বোর্ডে যাবে। হ্যাঁ বোর্ডে কখন যাবে? বোর্ডে এই এখন যাবে, আর আসবে নি এইদিকে, আসবে না এইদিকে, আর আসবে তাহলে
আরে ऊपर ये है ना,
ছাওয়ে চলবে। আর এই যে মন্দিরটা কাশী বিশ্বনাথের মন্দির, আমরা এখান দিয়ে উঠেছিলাম। চারদিকে গেট আছে, চারদিকে হচ্ছে ই। আর প্রয়াগরাজে প্রয়াগরাজে এত ভিড় নেই, যে এই কাশী বিশ্বনাথ মন্দির এখানেই বেশি ভিড়। কালকের দিন তো আরো ভিড় ছিল শিবরাত্রির দিনে, আজকে আমাদের শিবরাত্রি। এই যে আমরা বোটে বসে পড়েছি, আর বোটিং করবো, বোটিং বোটিং করবো বলতে এই যে ঘুরবো একটু, কোথায় কোথায় নিয়ে যায় দেখি।
আশিঘাট,
আশিঘাট কোথায়?
আশিঘাট দর্শন করা।
আশিঘাট, বাপরে! এই যে বললো চল্লিশ ঘাট আছে, এখানে আশিঘাট আছে, আশিঘাট দর্শন করা।
अस्सी घाट घाट का नाम है।
নাম হ্যাঁ আশিঘাট ঘাটের নাম।
मंदिर परिसर में किसी प्रकार का
তোর বাবাও যেমন।
कृपया इलेक्ट्रॉनिक गैजेट,
मम्मी उधर
स्मार्ट वॉच, इलेक्ट्रॉनिक
ব্যাগ এখানে চলে এলো।
एवं स्वच्छता बनाए रखने में अपना सहयोग दें। दान सेवादान के दिशा में अपने सामान की सुरक्षा स्वयं करें। मंदिर परिसर में
হুম
स्वच्छता बनाए रखने में अपना सहयोग दें।
এই একটা ঘাট, তুলসী ঘাট, এইটা তুলসী ঘাট। অনেক ঘাট, অনেক ঘাটের নাম গোনা যাবে নি, ঘাটের নাম গোনা যাবে নি। সব ঘাটে ঘাটে সব স্নান করছে। এখানে চলে এসেছে, মানে নামতে হবে। এত আওয়াজ এইটা আর আমি বলতেই পারিনি সব ঘাটের নাম সব। এটা তো তুলসী ঘাট লেখা আছে জায়গায় জায়গায় সব ঘাটের নাম। এরকম ভিড় কোথাও দেখিনি, বাপরে। কুম্ভ মেলাও এত ভিড় হয়নি। সব ধাক্কা ধুক্কি ধাক্কা ধুক্কি, সব ধাক্কা ধুক্কি হচ্ছে। এরকম ভিড় জন্মেও দেখিনি। এই কাশী বিশ্বনাথে ভিড়, এত ভিড়, সব ধাক্কা ধুক্কি বাবা।
দেখো এদিকে
হরে কৃষ্ণ বন্ধুরা, আমরা এই যে কাশি বিশ্বনাথ মন্দিরে ধাম দর্শন করে চলে এসেছি। আর আজকের মতন ভিড় কোথাও দেখিনি, কোথাও দেখিনি, এতটাই কষ্ট হয়েছে। মানে এতদিন যে এসেছি, সবাই বলে প্রয়াগরাজে কুম্ভ মেলাতে বেশি কষ্ট, কিন্তু ওইখানে কষ্ট কিছু বুঝতে পারিনি। ওখানে খুব ভালোভাবে সব কিছু হয়েছে, আর প্রয়াগরাজে স্নান টান, আর কিন্তু এই কাশি বিশ্বনাথ মন্দিরে এসে আমরা ফেসে গেছি। আর সবাই মিলে মানে খুব কষ্ট হয়েছে, মানে কি বলবো, ভিড়ের জন্য সবাই আলাদা আলাদা সব বিছড়ে গিয়েছিলো, হ্যাঁ গ্রুপ সব হারিয়ে গিয়েছিলো। তারপরে সব অনেক দেরি হয়ে গেল, তারপরে একসঙ্গে সব জয়েন হয়ে এই যে আমরা বাসে করে এসেছি। এই যে রাস্তায় দাঁড়িয়ে আছে, আমাদের এখন প্রসাদ বানানো হচ্ছে, এখন প্রসাদ বানানো হচ্ছে, প্রসাদ পাওয়া হবে। সব এইখানে সবজি আমান্য করা হচ্ছে, প্রসাদ বানানো হলে প্রসাদ পাওয়া হবে। একবারে সন্ধ্যেবেলারও প্রসাদ বানানো হয়ে যাবে, আর বাস থামাবেনি একবারে। এখন কোথায় যায় দেখি, অযোধ্যা যায় নাকি। আর যদি সেখানেও ভিড় হয় সবার হালত একদম টাইট হয়ে যাবে। আর তোমাদেরকে কাশি বিশ্বনাথ মন্দিরে দর্শন করাতে পারিনি, কেন কি সেখানে তো আগেই ফোন জমা সব জমা করে যেতে হয় ভেতরে, সেই জন্য কিছু দর্শন করাতে পারিনি। বাইরেটা একটু দেখিয়ে দিয়েছি ঘাটারে। এই যে আমাদের সব বানানো হচ্ছে প্রসাদ, সব কিছু আমাদের লগেজে এই যে ভরে এনেছিল সবজি, আরে সবাই বসে সবজি আমান্য করছে।
बेचने का आया, पैसे कमाने का आया, बच्चे का दोगा, इसको देगा ये फिर पैसे देगी और किधर जाए, इधर किस मामी देंगे, मामी मामी पैसे देगा, मामी पैसे देगा, कौन देगा?
হরে কৃষ্ণ বন্ধুরা, আর কালকে ভিডিওটা শেষ করতে পারিনি। আর কালকে তো তোমাদেরকে কাশি বিশ্বনাথ ধাম দর্শন করালাম, আর সেখানে সেখানের মতন দৃশ্য কোথাও দেখিনি, এত ভিড় এত ভিড়। তো কাল এখন প্রায় হচ্ছে, আর সেদিনকে সেদিন ভিডিও শেষ করতে পারিনি, তারপরের দিনে ভিডিও শেষ করতে পারে, মানে টাইমই পাচ্ছি নি, এতটাই বিজি। আর বাসের মধ্যে অন্ধকার লাগে, অন্ধকার লাগে, সেই জন্য বাসেও ভিডিও শেষ করিনি। এখন সকালবেলা এই যে ভিডিওটা শেষ করছি। আর আবার হচ্ছে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে বলবো। সেই জন্য এখন ভিডিওটা আজকের মতন এই ভিডিওটা শেষ করছি। আর কাশি বিশ্বনাথ ধাম দর্শন করেছি, সেখানের সব পরিবেশটা দর্শন করেছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।